তুমি যদি পশ্চিমবঙ্গ সরকারের অধীনে চাকরি করতে চাও এবং তুমি যদি পশ্চিমবঙ্গের একজন স্টুডেন্ট হয়ে থাকো, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। আজকের এই ভিডিওতে আমি জানাবো W B S S C Group C Group ডির ভ্যাকেন্সি নিয়ে। এখানে তোমরা বয়স থেকে শিক্ষাগত যোগ্যতা, বেতন, সিলেকশন পদ্ধতি, পরীক্ষার প্যাটার্ন কীরকম, সমস্ত কিছু জানতে পারবে এই ভিডিও থেকে এবং মোট শূন্যপদ কত আছে সেটা জানতে পারবে এই ভিডিও থেকে। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখো, প্রথমেই তোমাদের জানা দরকার যে ডাব্লিউবিএসএসসির ফুল ফর্ম কী এবং এখানে শূন্যপদ কত আছে, ঠিক আছে। দেখো, ডাব্লিউবি ডাব্লিউবিএসএসসির ফুল ফর্ম হচ্ছে West Bengal School Service Commission, ঠিক আছে। এখানে যে গ্রুপ সি এবং গ্রুপ ডির যে ভ্যাকেন্সিটা আউট হবে, এখানে যে ডাব্লিউবি গ্রুপ সি এবং গ্রুপ ডির যে ভ্যাকেন্সিটা আউট হবে সেটাতে মোট শূন্যপদ সংখ্যা জানানো হয়েছে আট হাজার চারশো সাতাত্তরটা, ঠিক আছে। তো চলো দেখি। দেখো, এখানে পোস্ট, এখানে গ্রুপ সি এবং গ্রুপ সি গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য পোস্ট আছে, ঠিক আছে। আর এখানে এবার দেখো, এখানে যে নোটিশটা তোমরা দেখতে পাবে যে গ্রুপ ডাব্লিউবি এসএসসি থেকে যে নোটিশটা দেওয়া হয়েছে সেখানে জানানো হয়েছে যে অ্যাপ্লিকেশন তোমাদের স্টার্ট হবে হচ্ছে হচ্ছে তিন এগারো দুই হাজার পঁচিশ এবং তোমাদের যে অ্যাপ্লিকেশন সেটা ক্লোজ হবে হচ্ছে তিন বারো দুই হাজার পঁচিশ, ঠিক আছে। এখন যেটা নোটিশ আছে এটা শর্ট নোটিশ, আর তোমাদের অ্যাপ্লিকেশন স্টার্ট হবে হচ্ছে নভেম্বরের তিন তারিখ থেকে, ঠিক আছে। এরপর জানবো হচ্ছে শূন্যপদ ভ্যাকেন্সি কতগুলো। এই যে এসএসসি ডাব্লিউবিএসএসসি যে গ্রুপ সি গ্রুপ ডি সেখানে ভ্যাকেন্সি কত। দেখো, মোট শূন্যপদ রয়েছে এখানে বললাম আট হাজার চারশো সাতাত্তরটা, সেখানে গ্রুপ সির জন্য তোমাদের আছে হচ্ছে দুই হাজার নশো উননব্বইটা, ঠিক আছে। এবং গ্রুপ ডির জন্য তোমাদের রয়েছে পাঁচ হাজার চারশো অষ্টআশিটা, ঠিক আছে। আশা করি ক্লিয়ার হয়েছে। এরপরে আমরা আলোচনা করব হচ্ছে শূন্যপদ তো তোমরা দেখে নিলে গ্রুপ সি এবং গ্রুপ ডিতে কতগুলো আছে। এবার এখানে দেওয়া দেওয়া হয়েছে যে রিজন অনুযায়ী গ্রুপ সি এবং গ্রুপ ডিতে তোমাদের কত কত ভ্যাকেন্সি থাকবে, ঠিক আছে। তোমরা দেখে নেবে এখানে। দেখো, ইস্টার্ন রিজন আছে এখানে, eastern region, northern region, south eastern region, western region, ঠিক আছে। এই যে রিজন, এবার তুমি কোন রিজনে পড়ছো এবং সেই রিজনে কতগুলি ভ্যাকেন্সি আছে সেটা দেখে নেবে এবং তুমি হিন্দিতে দিবে না বাংলাতে দিবে, এটা সম্পূর্ণ দেওয়া আছে, তোমরা দেখে নেবে। দেখো, এখানে এটা দেওয়া আছে হচ্ছে গ্রুপ গ্রুপ সির, এটা হচ্ছে গ্রুপ ডির, ঠিক আছে। এরপর দেখবো হচ্ছে শিক্ষাগত যোগ্যতা কী প্রয়োজন। দেখো, এই যে গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা তোমার প্রয়োজন, কত পাস হইলে তুমি এই এক্সামটাতে বসতে পারবে। দেখো গ্রুপ সির জন্য তুমি যদি তুমি অ্যাপ্লাই করো তাহলে তোমাকে মাধ্যমিক পাস হতে হবে, এবং গ্রুপ ডির জন্য যদি তুমি অ্যাপ্লাই করো তাহলে অষ্টম শ্রেণী পাস করলেই হবে, ঠিক আছে। এটা হচ্ছে মিনিমাম, ম্যাক্সিমাম তোমার হতেই পারে, তুমি গ্র্যাজুয়েশন করলেও দিতে পারবে, টুয়েলভ পর্যন্ত করলেও দিতে লাগবে, দিতে পারবে। তাহলে এটা হচ্ছে যে দুটো দেওয়া আছে এটা হচ্ছে মিনিমাম, ঠিক আছে, আশা করি ক্লিয়ার। এরপরে আমরা আলোচনা করবো হচ্ছে বয়স সীমা। এই যে এখানে যদি আমরা এক্সামটা দিই তাহলে আমাদের বয়স কত হওয়া প্রয়োজন। দেখো বয়স দুইটার ক্ষেত্রে একই, আঠারো থেকে চল্লিশ বছর তোমাদের হতে হবে, গ্রুপ সি গ্রুপ ডির জন্য দুটোই এক, ঠিক আছে। এরপর আলোচনা করবো হচ্ছে সিলেকশন পদ্ধতি। এবার গ্রুপ সি গ্রুপ ডির জন্য সিলেকশন পদ্ধতি মানে কয়টা স্টেজ আমাদেরকে পাস করতে হবে বা ক্লিয়ার করতে হবে, তাহলে আমরা এই চাকরিটা পাবো। দেখো তোমাদের প্রথমে রিটেন এক্সাম দিতে হবে, যেটা মনে রাখবে রিটেন এক্সামটা সব মনে রাখবে যে ওএমআরে হয়, ঠিক আছে। আর এরপরে তোমার গ্রুপ সি যদি গ্রুপ সির জন্য যদি অ্যাপ্লাই করো তাহলে তোমাদের স্কিল টেস্ট বা টাইপিং টেস্ট বলে একটা টেস্ট হয়, সেটা দিতে হবে। এরপর তোমাদেরকে ইন্টারভিউ দিতে হবে, ঠিক আছে। গ্রুপ ডির জন্য তোমাদের কোনো টাইপিং টেস্ট বা কোনো টাইপিং টেস্ট বা স্কিল টেস্টের প্রয়োজন নেই, এখানে রাইট রিটেন এক্সাম দিবে আর হচ্ছে ইন্টারভিউ দিবে, তাহলেই এই দুটো যদি ক্লিয়ার করতে পারো তাহলে তুমি চাকরি পাবে, ঠিক আছে। এরপর আমরা দেখব যে Exam Pattern মানে রিটেন এক্সামে কত নাম্বার থাকে, কত নাম্বার দিতে লাগে, কম্পিউটার যে টাইপিং বললাম সেখানে কত, ইন্টারভিউ কত, সমস্ত কিছু আমি এখানে দিয়েছি, ঠিক আছে। দেখো গ্রুপ সির ক্ষেত্রে প্রথমে তোমরা দেখে নাও। দেখো গ্রুপ সির ক্ষেত্রে গ্রুপ সির ক্ষেত্রে তোমরা দেখে নাও, গ্রুপ সির ক্ষেত্রে তোমরা দেখবে হচ্ছে রিটেন এক্সাম তোমাদের হচ্ছে ওএমআর বেসড, এটা হবে ষাট ষাট নাম্বারে, কততে এটা হবে হচ্ছে তোমাদের ষাট নাম্বারে, ঠিক আছে। আর একাডেমিক কোয়ালিফিকেশান সেটা হবে দশ নাম্বার, ঠিক আছে। এবার ইন্টারভিউ তোমাদের দশ, আর এক্সপিরিয়েন্স ওটাতে পাঁচ থাকবে, আর হচ্ছে কম্পিউটার টাইপিংয়ে থাকবে পনেরো, ঠিক আছে। টোটাল তোমরা দেখে নিবে ষাট, সত্তর, আশি, নব্বই, একশোতে পরীক্ষা। তাহলে কততে পরীক্ষা মোট তোমাদের দেখবে, মোট তোমাদের পরীক্ষা হচ্ছে একশোতে, ঠিক আছে। এবার একাডেমিক কোয়ালিফিকেশন এই যে দশ মার্ক কীভাবে দেওয়া হয় এটা যদি জানতে চাও তাহলে কমেন্টে জানাও, ঠিক আছে। আমি তোমাদেরকে আরেকটা ভিডিও বানিয়ে জানিয়ে দেবো কীভাবে তোমাদের একাডেমিক কোয়ালিফিকেশন আর এক্সপিরিয়েন্স এটা এই যে পনেরো নম্বর কীভাবে দেওয়া হয়, ঠিক আছে। যদি জানতে হয় তাহলে আমাকে কমেন্ট করো, আমি অন্য একটা ভিডিওতে তোমাদের ভালো মতো বুঝিয়ে দেবো। এবার গ্রুপ ডির ক্ষেত্রে দেখো, তোমাদের গ্রুপ ডির ক্ষেত্রে গ্রুপ ডির ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ গ্রুপ ডির ক্ষেত্রে তোমাদের রিটেন এক্সাম হবে চল্লিশ মার্ক নাম্বারে, ঠিক আছে, চল্লিশ নম্বরে হবে। আর আর হচ্ছে তোমাদের এক্সপিরিয়েন্স এখান থেকে পাঁচ মার্কস আর ইন্টারভিউ থেকে দশ মার্কস। তাহলে গ্রুপ ডির ক্ষেত্রে তোমরা দেখলে দেখতে পাইলে চল্লিশ, পঞ্চাশ, পঁচপান্নতে পরীক্ষা, ঠিক আছে, গ্রুপ ডির ক্ষেত্রে। আর গ্রুপ সির ক্ষেত্রে একশো নম্বর। আশা করি ক্লিয়ার হচ্ছে। এরপর আমরা আলোচনা করব হচ্ছে এই যে আমরা দেখলাম যে আমাদের রিটেন এক্সাম ষাটে হয়, তো ষাটের কোন কোন সাবজেক্ট থাকে এবং একটা সাবজেক্ট থেকে কত নাম কয়টা কোশ্চেন থাকে, কত একটা কোশ্চেনের মান কত আর টাইম কত থাকে, এটা আমরা দেখে নেব। দেখো গ্রুপ সির ক্ষেত্রে আগে তোমরা দেখো, গ্রুপ সির ক্ষেত্রে তোমরা দেখো গ্রুপ সির ক্ষেত্রে সাবজেক্ট তোমাদের চারটা, general knowledge, current affairs, general English, arithmetic মানে ম্যাথ, ঠিক আছে। এখানে তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট থেকে পনেরোটা করে কোশ্চেন আছে, পনেরোটা করে কোশ্চেন, পনেরোটা করে পনেরোটা, তাহলে চার পনেরো ষাট, টোটাল ষাটটা কোশ্চেন। তোমাদের একটা কোশ্চেনের মান হচ্ছে এক, তাহলে হয়ে যাচ্ছে ষাট, ষাট নম্বর পরীক্ষা রিটেনটা বললাম। আর এখানে তোমাদের টাইম ডিউরেশন থাকবে হচ্ছে এক ঘন্টা, ঠিক আছে। আর এখানে তোমরা যদি দেখো গ্রুপ ডির ক্ষেত্রে, গ্রুপ ডির ক্ষেত্রে দেখবে, গ্রুপ ডির ক্ষেত্রে সাবজেক্ট থাকবে তিনটা, general knowledge, current affairs, arithmetic. এখানে তোমরা ইংলিশ দেখতে পাবে না, ঠিক আছে। প্রতিটা সাবজেক্ট থেকে তোমাদের পনেরো করে নাম্বার, পনেরোটা করে কোশ্চেন থাকছে, তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ হচ্ছে। আর তার প্রতিটা কোশ্চেনের মান হচ্ছে এক, তাহলে তোমাদের পরীক্ষা হচ্ছে পঁয়তাল্লিশে, ঠিক আছে। এখানে টাইম থাকছে এক ঘন্টা। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবে, আশা করি ক্লিয়ার। এবার হচ্ছে বেতন, বেতন কত? দেখো গ্রুপ সির ক্ষেত্রে তোমাদের বেতন হচ্ছে বাইশশো বাইশ হাজার সাতশো থেকে ছাব্বিশ হাজার, আর গ্রুপ ডির ক্ষেত্রে কুড়ি হাজার পাঁচশো। এই হচ্ছে বেতন, প্রায় এটা একজ্যাক্ট এটি এটা দেওয়া আছে বেতন। তাহলে তোমরা দেখতে পেলে গ্রুপ সির ক্ষেত্রে এটা থাকছে আর গ্রুপ ডির ক্ষেত্রে এটা, ঠিক আছে। এবার আমরা দেখবো যে অ্যাপ্লিকেশন ফিস। এবার এখানে অ্যাপ্লাই করাতে তোমাদের কত টাকা ফিস রাখা হয়েছে। দেখো গ্রুপ সির ক্ষেত্রে যারা যারা অ্যাপ্লাই করবে, যারা তারা যদি জেনারেল, ওবিসি এবং ইডব্লিউএস হয় তাহলে তোমাদের চারশো টাকা দিতে হবে, কত? ফোর হান্ড্রেড, ঠিক আছে। যদি এসসি, এসটি, পিএইচ এই ক্যাটাগরির মধ্যে পড়ে তাহলে তোমাদের দিতে হবে ওয়ান ফিফটি, ঠিক আছে। গ্রুপ ডির ক্ষেত্রেও সেম সেম চারশো টাকা, দেড়শো টাকা, ঠিক আছে। অ্যাপ্লিকেশন ফিস এত চাওয়া হয়েছে। এবার তাহলে এতটুকুই থাকলো আজকে। আর তোমাদের এই ভিডিও থেকে যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাও, তোমাদের আমি কমেন্টে রিপ্লাই করব, এবং যদি ভিডিও বানাতে লাগে তাহলে আমি ভিডিও বানিয়ে তোমাদের জানিয়ে দেবো, ঠিক আছে। আর এই চ্যানেলটা গিয়ে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, এবং কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। Thank you.